সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সকল কিছু জানিয়ে দেব। পরীক্ষার এমন একটি চূড়ান্ত মডেল টেস্ট নিয়ে আজকে হাজির হয়েছি। ইনশাল্লাহ এই মডেল টেস্ট থেকে আপনি 15 থেকে 20 নাম্বার অনায়াসে কমন পাবেন এবং কি পরীক্ষায় কোন কোন বিষয় থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এই প্যাটার্নটি দেখলে আপনার সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যারা কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটা মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি বলি আপনাদের লিখিত পরীক্ষা অর্থাৎ আপনাদের প্রশ্ন প্যাটার্নটা যেমন থাকবে সেমভাবে আমরা সাজেশনে উল্লেখ করেছি যেন আপনারা প্রশ্ন দেখে ঘাবড়ে না যান এবং কি সঠিক উত্তরগুলো দিয়ে আসতে পারেন। আমি মূল কথায় চলে আসছি। দেখেন, কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয় প্রথমে থাকবে শুদ্ধ বানান। শুদ্ধ বানান লিখুন। এখানে 4টি থাকতে পারে, 5টিও থাকতে পারে, ঠিক আছে। এখানে শুদ্ধ বানান থাকবে। তারপরে 2 নম্বরে রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন। দেখেন, লিখিত পরীক্ষা মানে কি? লিখিত পরীক্ষা মানে শুদ্ধ বানান থাকবে, সন্ধি বিচ্ছেদ থাকবে, এক কথা প্রকাশ থাকবে, ট্রান্সলেট থাকবে, এগুলা থাকবেই। তারপরে প্যারাগ্রাফ থাকবে, তারপর সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়বলি, বাংলাদেশ বিষয়বলি নিয়ে সাধারণ জ্ঞান থাকবেই থাকবে, এটা আপনারা সকলে জানেন। 1 নম্বরে রয়েছে শুদ্ধ বানান লিখুন, 2 নম্বরে রয়েছে সন্ধি বিচ্ছেদ, এখানে 4 থেকে 5টা থাকবে, প্রত্যেকটির জন্য 1 নম্বর করে। তারপরে 3 নম্বরে থাকবে এক কথা প্রকাশ করুন, এখানে 4 থেকে 5টা থাকবে, প্রত্যেকটির জন্য 1 নাম্বার করে। আমি বলে রাখি, আপনারা কোথায় থেকে পড়বেন, কোন প্রশ্নগুলো কমন, এইগুলো কিন্তু আপনারা জানেন না। তাই আমাদের সাজেশনটি সংগ্রহ করলেই 100 টাকার বিনিময়ে সাজেশনটি সংগ্রহ করলে আপনার অনেক উপকার আসবে ইনশাল্লাহ। সাজেশনটি আপনি সম্পূর্ণ পড়ে শুধু পরীক্ষা দিতে গেলেই চলবে। আমাদের সাজেশনটি কিন্তু শর্ট, ঠিক আছে। তারপর 4 নম্বরে রয়েছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করা, এখানে 4টাও থাকতে পারে, 5টাও থাকতে পারে, প্রত্যেকটির জন্য 1 নম্বর করে। তারপরে দেখেন বেল রুটি আওরাত উপন্যাসটি কে লিখেছেন, ঠিক আছে, সেটা হচ্ছে আনোয়ার পাশা। তারপরে 6 নম্বরে থাকবে, 7 নম্বরে দেখুন হুতুম পেঁচা কার ছন্দনাম, কালী প্রসন্ন সিংহ। তারপরে এখানে 8 নম্বরে দিতে পারে স্বাস্থ্যসেবায় কমিউনিটি ক্লিনিকের ভূমিকা লিখুন, ঠিক আছে, থাকতে পারে এমন অবশ্যই। তারপরে 10 নম্বরে থাকতে পারে পাঁচটা সেন্টেন্স নিয়ে স্মার্ট বাংলাদেশ অথবা অন্যান্য প্যারাগ্রাফ থাকতে পারে, যে কোনো একটা প্যারাগ্রাফ এখানে দিতে পারে, যে কোনো একটা প্যারাগ্রাফ থাকবে 5 নম্বরের জন্য। আপনাদের পাঁচটি সেন্টেন্স লিখতে বলবে অথবা এমনি একটি প্যারাগ্রাফ লিখতে বলবে, ঠিক আছে, শর্ট করে, ঠিক আছে। 10 নম্বরে থাকবে প্রিপোজিশন। প্রিপোজিশন লিখিত পরীক্ষা বলেন, এমসিকিউ পরীক্ষা বলেন, সকল পরীক্ষায় প্রিপোজিশন থাকবে। তারপরে কি রয়েছে, তারপরে রয়েছে এখানে কারেক্ট স্লিপিং, ঠিক আছে, কারেক্ট স্লিপিং, এখানে ইনকারেক্ট মানে ভুলগুলো দেওয়া আছে, এখানে সঠিকগুলো লিখবেন আপনারা। তারপরে ট্রান্সলেট, তারপরে ট্রান্সলেট দেওয়া আছে, দেখুন এখানে 5 থেকে 5টা ট্রান্সলেট দিবে, প্রত্যেকটার জন্য 1 নাম্বার করে, পাঁচটা দিলে 5 নাম্বার, ঠিক আছে। তারপরে দেখেন চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা মেসেজ করবেন। পরে 13 নম্বরে রয়েছে make sentence with the following words, ঠিক আছে, এখানে 4 থেকে 5টা থাকবে, আপনারা সঠিক উত্তর করতে পারবে, সঠিক উত্তর করতে হবে। পরে 14 নম্বরে রয়েছে ফলোয়িং বক্স, দেখেন এই প্রশ্নগুলো 5টা থাকবে, 3টা থাকবে, অনেক জায়গায় 4টাও থাকতে পারে, প্রত্যেকটির জন্য 1 নাম্বার করে। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। আমি মনে করি আপনারা যারা পরীক্ষা দিবেন আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ সাজেশনের বাইরে আপনাকে আর কিছুই পড়তে হবে না। তাই দ্রুত সাজেশনটি সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।